আল্লাহ তাআলা দেয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আল্লাহ তাআলার দেয়া অসংখ্য এরকম ডাব খাইছি জীবনে, বাট এই ডাবটার না কেমন যেন একটা মজা আছে। এটা হচ্ছে চর অঞ্চলের ডাব। আমি এখন চরে আসছি এই ডাব খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কি অসাধারণ, কি মজার, বুঝাইতে পারবো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে।
আর এই যে বড়ই গাছের বড়ই, কি রকম বড়ই, হ্যাঁ পুরো গাছে ধরে আছে, দেখছেন কি কি রকম, খালি একটা দুইটা না, আরো অসংখ্য আছে। এই যে এইদিকে, এই যে ডাব গাছটা দেখেন।